চলছে আমার রাস্তা, রাস্তা উদ্দেশ্যহীন, ফুরিয়ে যাচ্ছে হাইওয়ে জুড়ে আরো একটা দিন, আরো অনেক অনেক দূর পরের শহর, চলতে হবে আমায় রাত্রি ভোর, নেই যে আমার কোনো অবসর, যদি খুঁজে পাওয়া যেত একটা ঘর। আমি বেরিয়ে পড়েছিলাম ফেলে হাজার পিছু টান, ছিল না গন্তব্য শুধু ছিল অনেক গান, সেই গানগুলো আজ গেছে কোথায় পড়ে আমার অজান্তেই রাস্তার ধারে। যদি খুঁজে পাওয়া যেত হঠাৎ করে, যদি খুঁজে পাওয়া যেত ঠিকানা। কেউ কোথাও আছে আমার জন্য অপেক্ষায়।
আসসালামু আলাইকুম দর্শক, তো দেখতেই পাচ্ছেন আমরা সিলেটে এখন অবস্থান করছি। আর আমরা যে হোটেলটাতে অবস্থান করছি এটা হলো হোটেল পর্যটক নিবাস, আমার পিছনেই। তো এইটাতে আমরা অবস্থান করছি। আর আমরা এখন যেহেতু হালকা হালকা বৃষ্টি পড়ছে, এখনই আমরা আমাদের বিভিন্ন গন্তব্যস্থলগুলো ঘোরার সেখানের দিকে আমরা রওনা দিয়ে দিব। চলুন চলে যাওয়া যাক। তো দর্শক, আমরা এখন রাতারগুলের রাস্তার দিকে আছি। আমরা এই পথ দিয়েই যাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা রাতারগুলের রাস্তা, অনেক ভিতরে রাতারগুল। আর এই রাস্তাটা এখন যেরকম দেখতেছেন পিচ ঢালা পথ, মাঝখানে ভাঙাচোরা মাটির রাস্তাও পাবেন আপনারা। এদিক দিয়ে দেখেন, এই যে এদিকে পাহাড় পড়বে, এই যে এগুলা মূলত চা বাগানের অংশ।
তো দর্শক, আমরা বলছিলাম যে এই যে মাটির রাস্তাটা যে শুরু হয়েছে ভাঙাচোরা এবড়ো খেবড়ো, এই যে সেই রাস্তাটা, এখান থেকে মূলত রাতারগুলের রাস্তাটা খুবই কষ্টদায়ক একটা রাস্তা। এই রাস্তাটা হলো মাটি, এবড়ো খেবড়ো, কিছুটা পাথর, এটাই আপনাদের সামনে পড়বে, এই যে দেখতেই পাচ্ছেন। তো দর্শক, এই যে রাতারগুল আসার কাছাকাছি স্থানের ভিউটা দেখেন, এই যে দূরে যেই পাহাড় বা জঙ্গলগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আস্তে আস্তে আরো ভিতরে। দর্শক, আমরা চলে আসছি রাতারগুল। রাতারগুলের এই যে স্পট এটাই। আর এই যে এইখানে দেখতে পাচ্ছেন লেখা আছে রাতারগুল ভ্রমণের জিনিস। প্রতি ডিঙি নৌকায় 1 থেকে 5 জন 750 টাকা। আর আদেশক্রমে উপজেলা প্রশাসন গোয়াইনঘাট সিলেট, জেলা পরিষদ 80 টাকা, মোট 830 টাকা এখানে দেওয়া আছে। আমরা এখান থেকে এখন রাতারগুলের উদ্দেশ্যে চলে যাব। এই যে এটা মূলত সিঁড়ি, এখান থেকে আস্তে আস্তে নামতে হবে আমাদের। দেখা হবে আপনাদেরকে রাতারগুলের ভিতরের অংশে। এখানে আরেকটা জিনিস বলে রাখা ভালো, এইখানে ওই রাতারগুলের ভিতরে আপনি স্পিড বোট দিয়ে যাওয়ার পরে আপনাকে ওখানে ডিঙি নৌকা দিয়ে ঘোরাবে। ঘোরার পরে রাতারগুলের ইকো পার্কে ঢুকতে গেলে আপনার এখানে যে এন্ট্রি ফিগুলো আছে প্রত্যেক দর্শনার্থীর জন্য, প্রাপ্তবয়স্ক 50 টাকা, অপ্রাপ্তবয়স্ক 12 বছরের নিচে 25 টাকা, বিদেশি নাগরিক 500, গাড়ি পার্কিং ফ্রি লেখে নাই, বাস ট্রাক প্রতি 200, পিক আপ জিপ আর মাইক্রোবাস 100 প্রতিবার, সিএনজি মোটরসাইকেল প্রতিবার 25, ফিলিং স্টেশন প্রতিদিন প্রতি ক্যামেরা আপনার 10,000 টাকা, নৌকা ভ্রমণ ইঞ্জিনবিহীন দেশি প্রতিবার 100 আর বিদেশি প্রতিবার 1000। এখানে প্রত্যেকটা জিনিস লেখা আছে। বিজ্ঞপ্তিটা সরকারের বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন অধিদপ্তর মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন আর কি। এটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখলাম, যাতে করে আপনারা আসলে বিভ্রান্তিতে না পড়তে পারেন। ঠিক আছে, আমরা এখন এখান থেকে রওনা হয়ে নিচের দিকে নেমে যাব। আমার সাথে যাচ্ছেন একজন চাচা, যাকে আমি রিজার্ভ দিয়ে নিয়ে আসছি। চাচা, আপনার নামটা?
আমার নাম বাচ্চু।
বাচ্চু চাচার সাথে আমরা এখন ট্রলারে করে চলে যাব রাতারগুলের মেন পয়েন্টের দিকে। চলুন যাওয়া যাক। এরকম ট্রলার দেখতেই পাচ্ছেন, এরকম ট্রলারের ভিতরে আমরা বসে আছি। এটা একটু পরে ছেড়ে দিবে, যেহেতু এটা রিজার্ভ নিয়েছি। আর রিজার্ভের বিষয়টা হচ্ছে, এই 830 টাকা সরকারি নিয়ম অনুযায়ী আপনি চাইলে পাঁচজন পর্যন্ত একসাথে মিলে একত্রিত হয়ে আপনারা যেতে পারেন। যে পাঁচজন মিলে একটা রিজার্ভ করতে পারেন, সেখানেও আপনাদের এই একই খরচ পড়বে। আর কেউ যদি ব্যক্তিগতভাবে, আমার মতামত, কেউ যদি একা একটা নৌকা রিজার্ভ নিয়ে ফেলেন 830 টাকা, সেই ক্ষেত্রে আপনারা চাইলে আরও কিছু লোককে ম্যানেজ করে তাদেরকে আপনার নৌকায় নিয়ে বাকি টাকাটা আপনি উসুল করে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। তো এখনই আমাদের নৌকাটা ছেড়ে দিবে, স্টার্ট করে দিছে। এভাবে যেতে থাকবো, অনেক দূর যেতে হবে, তারপরে যে ডিঙি নৌকায় চড়তে হবে। সব আমাদের ফিক্সড করা। মূলত ওইটাতে ঘুরতে হলে বনের ভিতরে আমাদেরকে ডিঙি নৌকাটা ব্যবহার করতে হবে। আবার আমরা রিজার্ভ এইখানেই চলে আসব। সব কিছু মিলিয়ে একটা আনন্দ মুহূর্তমূলক এক যাত্রা আমরা উপভোগ করছি এখন। তো দর্শক, আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা যে নদীটা দিয়ে রাতারগুল যাচ্ছি, এই নদীটার নাম হলো গোয়াইন নদী। এটাও কিন্তু ইন্ডিয়ার থেকে আসা একটা নদী, যেটা মেঘালয় রাজ্য থেকে ঝর্ণা দ্বারা শুরু হয়েছে।
যিনি আমাদের নৌকা চালাচ্ছেন তার নাম হচ্ছে কামরুল ভাই। আর তোমার ভাইয়া? হ্যাঁ, মানিক। ও ছোটটার নাম হচ্ছে হলো মানিক, আর বড় জনের নাম হলো কামরুল। উনি মূলত আমাদেরকে নিয়ে যাচ্ছে রাতারগুল। দেখতেই পাচ্ছেন ইঞ্জিন নৌকা। আমরা আবার সামনের দিকে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন রাতারগুলের স্পটগুলা, যাওয়ার আগের নৈসর্গিক সৌন্দর্যটা। একটু একটু ঝিরঝির ঝিরঝির পানি পড়তেছে। এই যে মাহিয়া, আচ্ছা, গাও, একটা গান গাও শুনি, সিলেটি গান।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম নৌকাতে। ওই রাতারগুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রাতারগুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে। ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী বাজে, ওই রূপ দেখিয়া সুখের পঙ্খী বাজে। পারতাম যদি তাই যাইতাম ওই রাতারগুলে, ঝিনুক মালা গাইতে কাটাই দিতাম জীবন সারে। ওই নীল রাতারগুলে ভাসাই দিতাম, দিতাম মনের দুঃখ যত। ওই জঙ্গল দিয়া পূরণ করিতাম মনের শূন্য দুঃখ। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম রাতারগুলে।
খুব চমৎকার সুন্দর শুনতে পারলেন মাহিয়ানের মুখে গান। সে আমাদেরকে মনোমুগ্ধ করে গান শোনালো। এরকমভাবে আমাদের যাত্রা চলতেই থাকবে। দেখেন চারপাশের প্রকৃতি, পরিবেশ কত সুন্দর, আসলে আপনাদের মন ভরে যাবে। এটাই হচ্ছে রাতারগুলের আসল সৌন্দর্য। এখানকার মানুষ খুবই মিশুক স্বভাবের, তারা মানুষের সাথে মিশতে খুব পছন্দ বোধ করে।
দর্শক, আমরা এখন রাতারগুলের মেন পয়েন্টে ঢুকবো। এই যে আমরা চলে আসছি। এই যে এই মাটির রাস্তা দিয়ে উপরে উঠতে হবে, উঠে তারপরে হচ্ছে হলো ভিতরে ঘোরার সেই স্থান। অনেক উঁচায়, এটা বর্ষাকালে কিন্তু ডুবে যায় এই জায়গাটাও পানি উঠলে। এটার থেকে আমাদের আরও করতে হবে, আরও ভিতরে। চলুন আস্তে আস্তে যাওয়া যাক। ওনার মাধ্যমে আমরা কিন্তু এই যে টিকিটটা এখান থেকে সংগ্রহ করে যেতে হবে আর কি ঢোকার জন্য। এই যে এখানে টিকিট স্পট, মানে টিকিটটা কেটে এখান থেকে ঢুকতে হয়। এই যে রাতারগুলের মূল নৈসর্গিক সৌন্দর্য, এটা পানিতে ডুবন্ত থাকে, তখনকার অবস্থা অন্যরকম। আমরা এখন একটা গহীন জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। এইটাই হলো রাতারগুল। এটা আমরা শুকনা সিজনে আসছি, সেই কারণে আমাদের পানিটা পাচ্ছি না। এরপরে যে আমরা পানিটা পাবো খুব কম। এই যে দেখেন সেই গলি রাস্তা, এটা গা ছমছম করা একটা পরিবেশ। এই জায়গাটাই আমাদের কাছে খুব ভালো লাগলো। বাংলাদেশ যে কত সুন্দর সেটা না আসলে বা নিজ চোখে না দেখলে বুঝতে পারবে না। বিশেষ করে সিলেটের কথা তো বলাই বাহুল্য। আমার গলাটা বসে গেছে, কারণ আমি এতটা জার্নিগুলো দিচ্ছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য, যার জন্য এই পরিবেশটা ঠান্ডা লেগে গেছে আমার গলায়, গলাটা একটু বসে গেছে। তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন দর্শক। এই যে গাছগুলো দেখছেন, এগুলা মূলত পানি বাড়লে এই পুরো জায়গাটা ডুবে থাকে, তখন এইটার উপর দিয়ে নৌকা চলে। এই গাছের উপর পর্যন্ত পানি উঠে যায়, তখন গাছগুলো অল্প একটু দেখা যায়, আর এটার উপর দিয়ে চলে। এখন আমরা যে জায়গায় যাব সেটা খুবই সরু খাল জায়গা আর কি। এরকম সৌন্দর্যটা কাদা কাদাময়, এটা অনেকেই আপনাদেরকে দেখাবে না, কিন্তু আমরা এই সিজনটাতে এসে অফ সিজনে আপনাদেরকে সেই পর্যটন স্পটের বিষয়টাও দেখিয়ে দিচ্ছি আর কি। দেখতেই পাচ্ছেন রাতারগুল ঘোরার জন্য যে এই জায়গাটা, এই যে কি সুন্দর একটা কথা, ঘুরে দেখি নিজ দেশ, কি সুন্দর বাংলাদেশ, লেখাটা দেখতেই পাচ্ছেন। এই যে ডিঙি নৌকা দিয়ে এখন আমরা ঘুরে ঘুরে দেখব। আমাদের নৌকাটাও রেডি, আমরা এখন এই নৌকাতে বসে পড়ব। এই নৌকা আমাদেরকে এখন নিয়ে যাবে। চলো নৌকাতে চলে যাওয়া যাক। এই যে ডিঙি নৌকা দিয়ে আমরা এখন ঘুরে দেখব রাতারগুলের নৈসর্গিক সৌন্দর্য। এটাই, চলুন যাওয়া যাক। রাতারগুলের দর্শনীয় সেই জঙ্গলের ভিতরের ভিডিও আমরা করতেছি। এই যে দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। এই যে সবাই একটু মজা করছে আর কি, দেখতেই পাচ্ছেন। এটাই হচ্ছে হলো রাতারগুলের সৌন্দর্য। ডিঙি নৌকায় এইভাবেই রাতারগুলটাকে দেখতে হয়। আসলে আমরা একটা কথা বলতে ভুলে গেছি আপনাদেরকে, রাতারগুলের এই যে গাছগুলো দেখছেন, গাছের শিকড়গুলা যেই পর্যন্ত ডুবে থাকে ওখান থেকে মূলত পানিটা শুরু হয়। এখন যেই সময় আমরা যাচ্ছি ওই সময়টাই কিন্তু পানিটা ওইরকমভাবে নাই, যার কারণে আমাদের কাছে জিনিসটা খুবই আনন্দদায়ক লাগছে। কিন্তু তারপরেও যারা ওই সিনগুলো দেখেছেন, ডুবন্ত পানি, ট্রলার একদম উপর পর্যন্ত উঠে যায়, সেই সিনটা এখনকার সিজনটাতে নাই। এখন এটা অফ সিজন। অফ সিজনেও কিন্তু অনেক সুন্দর জায়গাটা ঘুরে দেখার মতো। আমার কাছে তো এই সিজনটাই ভালো লাগছে। দর্শক দেখতেই পাচ্ছেন, বিশেষ বিজ্ঞপ্তি, সম্মানিত পর্যটকবৃন্দের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ওয়াচ টাওয়ারটি ঝুঁকিপূর্ণ থাকায় উপরে ওঠা সম্পূর্ণ নিষিদ্ধ, আদেশক্রমে কর্তৃপক্ষ। এই যে এটা অনেক পুরাতন হয়ে গেছে, তার জন্য তারা এখানে আর উঠতে দিচ্ছে না। কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে সম্ভবত এই সাইডে তালাটা নাই। আমি চেষ্টা করব উপরে ওঠার জন্য। এটা তেমন ঝুঁকিপূর্ণ আমার কাছে মনে হচ্ছে না, কারণ এই ইট তো সব আমি ঠিকই দেখছি, কিন্তু তারপরে অনেক বেশি উঠলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই যে দেখেন ওয়াচ টাওয়ার, আমরা যাব ওয়াচ টাওয়ারের উপরে, যদি উঠতে পারি তাহলে আমরা ওখান থেকে আরও একটা নৈসর্গিক ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন যাওয়া যাক।
দর্শক, তো দর্শক, এই যে আমরা চলে আসছি, কিন্তু দুঃখের বিষয় আমি চিন্তা করছিলাম তালা নাই, কিন্তু এখানে তালা আছে, এই জন্য আর আমি এদিকে উঠতে পারতেছি না। তো আর কি বলবো, এখন যেহেতু এখানে আর উঠতে পারতেছি না, তো এইটুকু উপরে যতটুকু পর্যন্ত উঠছি, সম্ভবত দোতলা সিঁড়ির আগ উপরে আছি, এখান থেকেও পরিবেশটা দেখার চেষ্টা করে আপনাদেরকে। দেখেন, এটাই রাতারগুলের মূল সৌন্দর্য পরিবেশ। আমরা আরও ভিতরে ঢুকি নাই, যেখানে ট্যুরিজম পার্ক, জনপ্রতি টিকিটের কথা আগেই বলেছিলাম, সেই স্থানগুলো সেখানে আমরা যাব। বেশিক্ষণ সময় নিব না, চলুন নিচে নামা যাক। বলে রাখি দর্শক, এই যে এইখানে যে আমরা পানিটা দেখতে পাচ্ছি, এটার পাশে যে মাটিটা, এটা কিন্তু মূলত একটা বাঁধ দেওয়া। বাঁধ দেওয়ার কারণে শুকনো সিজনেও এখানে পানিটা ধরে রাখার কারণে মানুষ ঘুরতে পারতেছে। যদি এই মাটিটা বাঁধ না দেওয়া থাকতো তাহলে পানিটা ওইদিকে চলে যেত এবং শুকনো হয়ে যেত জায়গাগুলা। সেই ক্ষেত্রে তখন আর রাতারগুলো শুকনো সিজনেও, বা যেটাকে আমরা অফ সিজন বলি, সে সময় আমরা পানি পেতাম না, রাতারগুলটা কাদা কাদা থাকতো এবং আমাদেরকে ঘুরে মজা দিতে পারতাম না কাউকেই, দর্শকদেরকেও দিতে পারতাম না এবং সেই সাথে আমরাও উপভোগ করতে পারতাম না। আমাদের এই রাতারগুল যিনি ঘোরাচ্ছেন সে ভাইয়ার নামটা কি ভাইয়া? মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ ফয়জুল ইসলাম ভাইয়ার নাম। তিনি আমাদেরকে রাতারগুলের পুরো জায়গাটা ঘুরে দেখাচ্ছেন। তো এই যে সেই ওয়াচ টাওয়ার, এই ওয়াচ টাওয়ার থেকে আমরা আবার চলে যাচ্ছি মূল পয়েন্টের দিকে। দর্শক শোনার চেষ্টা করেন, আমি তো বানরের আওয়াজ শুনতে পাচ্ছি। এই রাতারগুলের ভিতর থেকেই, গাছগুলোর ভিতর থেকেই বানরের আওয়াজ পাওয়া যাচ্ছে। একটু চুপ থাকি আমি, আপনারা শোনার চেষ্টা করেন।
দেখেন দর্শক, এই যে বানর, ওই যে গাছের মধ্যে বসা, ওই যে ওই যে ওই যে নড়তেছে, এই যে বানর, ওই যে ওই যে ওই যে গাছের মধ্যে বানর, ওইটা ওইদিকে বানর, ওইদিকে কিন্তু বানর প্রজাতির হনুমান, ওই যে ওই যে গাছের মধ্যে নড়তেছে। এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে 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 যাচ্ছে বানরগুলো, দেখেন। এটাই হচ্ছে রাতারগুলের সৌন্দর্য। আর এই রাতারগুলে আমি আপনাদেরকে বলবো, আপনারা এই পরিবেশটা অভয়ারণ্য, যেহেতু এটা অভয়ারণ্য এরিয়া, সেই ক্ষেত্রে প্রাণীদেরকে ডিস্টার্ব করবেন না, তাদেরকে তাদের মতো থাকতে দিবেন এবং তাদের সৌন্দর্যটা এইভাবে আপনারা উপভোগ করার চেষ্টা করবেন। এমনকি আমি এখানকার যে ভাইয়া আছেন, যিনি আমাদেরকে নৌকায় নিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন, তিনি বললেন যে এই রাতারগুলে কিন্তু বিষধর বিষধর মারাত্মক সাপ আছে, যা কিন্তু বিভিন্ন গাছগাছালিতে লুকিয়ে থাকে, তা আপনারা ওইভাবে টেরও পাবেন না। কিন্তু এখন যেহেতু একটু ডাল সিজন, সেই ক্ষেত্রে আমরা এখনও দেখতে পাইনি, কিন্তু বর্ষার সিজনগুলোতে সাপের মাত্রার উপদ্রবটা কিন্তু বেড়ে যায়। সেই ক্ষেত্রে খুব সাবধানতার সাথে আপনারা এখানে চলাফেরা করবেন, কারণ এইসব জায়গার গাছগাছালিতে আপনার বিভিন্ন ধরনের মারাত্মক সাপ, কীটপতঙ্গ থাকতে পারে। আর আমি তো আপনাদেরকে বানর দেখালামই, বানরকে ডিস্টার্ব না করলে বানর কিন্তু আপনাকে কোনো ডিস্টার্ব করবে না। এইটাই হলো সৌন্দর্য রাতারগুলে ভিতরে। এই পাখি পশুদের ভিতরে হচ্ছে হলো আপনার বানর, এছাড়া আর অন্য কোনো কিছু নাই। তো দর্শক, এই ছিল আমাদের রাতারগুল পর্ব, যেখানে আমরা রাতারগুল কীভাবে আসবেন, রাস্তাঘাট কীরকম এবং রাতারগুলে এসে নৌকা যে ভাড়া করবেন তার প্রাইসটা কীরকম, সকল কিছু আমরা তুলে ধরার চেষ্টা করেছি। যদি আমাদের এই পর্বটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বেশি বেশি করে, এবং আমাদের এই ট্রাভেলিং বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দর্শনীয় স্থান থেকে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বিদায়।